কালারটা আপনার কাগজে যেটা পাবেন এবং গাড়িতেও কিন্তু এই কালারটাই রয়েছে। ফুল বেজ ইন্টেরিয়ার এবং কি পুশ স্টার্টের একটা গাড়ি পেয়ে যাচ্ছেন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং। তো গাড়িটার পিছন দিক থেকেও আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ রয়েছে, কোনো প্রকার স্ক্রেচ বা দাগ কিন্তু আপনারা পাচ্ছেন না। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা খুবই আনকমন ব্রাউন কালারের একটা Premio G Superior গাড়ি দেখাবো। এই গাড়িটা হচ্ছে 2012 মডেল এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 2017 সালে। কালারটা আপনার কাগজে যেটা পাবেন এবং গাড়িতেও কিন্তু এই কালারটাই রয়েছে। একেবারে টোটালি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। সম্পূর্ণ গাড়িটাতে কোনো প্রকার স্ক্রেচ বা আঁচড় কিন্তু আপনি পাবেন না। এছাড়াও আমি যদি বলি, এই গাড়িটার ম্যাক্সিমাম পার্টস এখন পর্যন্ত অরিজিনাল অবস্থাতেই রয়েছে। এছাড়াও গাড়িটার টুকিটাকি টাচআপের কাজ করা হয়েছে। এছাড়াও ম্যাক্সিমাম কালারটাও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আমি যদি বলি, সামনের গ্লাসটা আপনারা অরিজিনাল পাচ্ছেন, সামনের হেডলাইটটা অরিজিনাল পাচ্ছেন এবং দেখেন হেডলাইটগুলো কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং সামনের গ্রিলগুলো কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থাতে রয়েছে। এবং ঢাকা মেট্রো ঘ 32 সিরিয়ালের গাড়ি, অর্থাৎ গাড়িটা 2017 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে। খুবই সুন্দর অ্যালয় পাচ্ছেন গাড়িটার সাথে এবং চাকার যে বিড আছে অনেক দিন ইউজ করতে পারবেন এভাবেই। এবং গাড়িটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন ফুল বেজ ইন্টেরিয়ার এবং কি পুশ স্টার্টের একটা গাড়ি পেয়ে যাচ্ছেন, মাল্টিমিডিয়া কন্ট্রোলার স্টার্টিং। এছাড়াও পেয়ে যাচ্ছেন গাড়িটার সাথে বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং উপরে যে ড্যাশবোর্ডটা রয়েছে সেটাও কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে। ভিতরে যে সিট কভারটা পাচ্ছেন সেটাও কিন্তু খুবই ভালো মানের একটা সিট কভার লাগানো আছে। আর সিট কভারগুলো কিন্তু গাড়িটার ইন্টেরিয়রের সাথে ম্যাচ করে লাগানো হয়েছে। পিছনের সিট পজিশনটা যদি দেখাই, সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো কন্ডিশনে পাচ্ছেন। ভিতরে দেখেন লেগ স্পেসটাও হিউজ পরিমাণে রয়েছে, মাঝখানে আপনার কাপ হোল্ডার সহ কিন্তু আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। গাড়ির পিছনে যে বুট স্পেস সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন যেহেতু তেলে চলা একটা গাড়ি, পিছনে কিন্তু এলপিজি বা সিএনজি সিলিন্ডার পাচ্ছেন না। এছাড়াও বুট স্পেসে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো কী কী পাচ্ছেন আপনারা। গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন স্পেস চাকা এবং হোল্ডেন জগ সব কিছু রয়েছে। এছাড়াও দেখেন চেসিসগুলো একেবারে আনটাচ অবস্থিত রয়েছে। তো পিছনে যদি আপনাদেরকে আমরা যে ক্রস ভিউগুলো আছে সেগুলো দেখাই, সেগুলো কিন্তু দেখেন অরিজিনাল রয়েছে এবং উপরে যে ব্যাক ডালাটা সেটাতেও কিন্তু কোনো প্রকার জুড়ি খোলা কাটা পাচ্ছেন না এবং পিছনে যে ব্যাক গ্লাসটা আছে সেটাও কিন্তু আপনারা 100% অরিজিনাল পাচ্ছেন। তো গাড়িটার পিছন দিক থেকেও আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ রয়েছে, কোনো প্রকার স্ক্রেচ বা দাগ কিন্তু আপনারা পাচ্ছেন না। এবং আপনাদেরকে যে আমরা বাম পাশের রঙের কন্ডিশনটা দেখাই, সেটাও কিন্তু অনেকটাই ফ্রেশ রয়েছে, কোনো প্রকার স্ক্রেচ বা দাগ নেই। গাড়ির সাথে রিনশেড লাগানো অবস্থাতেই পাচ্ছেন এবং সাইড গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল, দেখেন জাপানি স্টিকার প্রত্যেকটাতেই দেওয়া রয়েছে। সামনে আরেকটি চাকা আপনাদেরকে আমরা একটু দেখিয়ে দিব, দেখেন সুন্দর অ্যালুমিনিয়াম রয়েছে এবং চাকার যে বিড আছে অনেকদিন ইউজ করতে পারবেন। তো এছাড়াও গাড়িটির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন Toyota ব্র্যান্ডের VVTi 1NZ 1500 সিসির ইঞ্জিন। ইঞ্জিনের কন্ডিশন যদি বলি আপনাদেরকে, এক কথায় অসাধারণ কন্ডিশনে রয়েছে। যেহেতু তেলে চলা গাড়ি, ইঞ্জিনের কন্ডিশন অবশ্যই অন্যান্য গাড়ির তুলনায় অনেকটাই ভালো অবস্থায় রয়েছে। এবং দেখেন সকেট জাম্পারের খুঁটির প্রত্যেকটা রিপিট কিন্তু একেবারে অরিজিনাল। তো সামনের দিক থেকে মার্সেলটা দেখাবো, সেটাও কিন্তু একেবারে আনটাচ অবস্থায় রয়েছে। অরিজিনাল মার্সেলে দেখেন এখনও যে জাপানি বারকোড সেটা রয়েছে। এছাড়াও সামনে যে হেডলাইটগুলো সেগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন, কয়টু লেখা অবস্থাতে রয়েছে, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে Toyota ব্র্যান্ডের Premio G Superior এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে খুবই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। তো মডেলটা আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, মডেল হচ্ছে 2012 এবং রেজিস্ট্রেশন করা হয়েছে 2017 সালে। গাড়িটির সকল পেপার্স কিন্তু আপডেট অবস্থাতেই পেয়ে যাচ্ছেন। এছাড়াও গাড়িটার আস্কিং রেট যদি আপনাদেরকে আমরা জানিয়ে দিই, এই গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র 24,90,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।